সচিবালয়ে হামলার পরিকল্পনা আসে আওয়ামী লীগের গোপন মিটিং থেকে। ওই অনলাইন মিটিংয়ে আবু সালেক নামের একজনকে বলতে শোনা যায়, চল্লিশ থেকে পঞ্চাশ জনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে সচিবালয়ের ভেতরে, যেখানে সাধারণ পোশাকে শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগ সদস্যরা ঢুকে পড়েছে।
ছাত্রলীগের কর্মী ছাত্রদের ভিতর ড্রেস পরে ঢুকে গেছে, চল্লিশ পঞ্চাশ জন ঢুকে দিচ্ছি আমরা।
বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থী বলেন, বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন কলেজের অনেক শিক্ষার্থী মারা গেছে। এমন দুঃখজনক ঘটনার পরও পরীক্ষা স্থগিত করা হয়নি। সকালে পরীক্ষা দিতে বের হয়ে জানতে পারি হঠাৎ করে রাত তিনটায় পরীক্ষা স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এদিকে আন্দোলনের আগেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের ছয় দাবি মেনে নেওয়া হয়। এরপরেও সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে তাণ্ডব চালায় একদল শিক্ষার্থী। এতে প্রশ্ন উঠেছে, এমন সংকটের মধ্যে দেশকে অস্থিতিশীল করছে কারা? পেছনে সত্যিই শিক্ষার্থী নাকি অন্য কেউ রয়েছে? ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারী একদল শিক্ষার্থী সচিবালয়ের প্রবেশ মুখে এক পুলিশ সদস্যকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর একসঙ্গে দশ থেকে বারো জন এসে তাকে মারধর করতে থাকে। প্রাণ রক্ষায় পুলিশ সদস্য দৌড় দেয়, আরেক পুলিশ সদস্য এগিয়ে আসলে তাকেও কিল ঘুষি লাথি মারতে থাকে বিক্ষোভকারীরা। এক পর্যায়ে সচিবালয়ের প্রধান ফটকটি ভেঙে ফেলে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সচিবালয়ে প্রবেশ করে পুলিশের উপর হামলা চালায় একদল শিক্ষার্থী। এদিকে আন্দোলনকারীদের মধ্যে এক শিক্ষার্থী জানায়, শেখ হাসিনাই ভালো ছিল, প্রয়োজনে আবার টাকা তুলে তাকে ফিরিয়ে আনা হবে।
আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো।
ভিডিওতে যাকে দেখা গেছে সে সচিবালয়ে আন্দোলনে নেতৃত্ব দেন এবং বলছেন শেখ হাসিনাই ভালো ছিল। আবার একই সঙ্গে শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা সচিব ও কর্মকর্তাদের পদত্যাগ দাবি করেন ওই শিক্ষার্থী।
শেখ হাসিনা ভালো ছিল।
অথচ এই আন্দোলনের পরিকল্পনা আসে আওয়ামী লীগের একটি গোপন বৈঠক থেকে, যেখানে বলা হয় ছাত্রদের পোশাক পরে চল্লিশ থেকে পঞ্চাশ জনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে সচিবালয়ের ভেতরে। বিক্ষোভে আরও ছাত্রলীগ ঢোকানোর কথাও বলতে শোনা যায়। উদ্দেশ্য সংকটের মধ্যেও দেশকে আরও অস্থিতিশীল করে তোলা। ওই ফোনে সাজ্জাদুল আনাম নামে আরও একজনকে বলতে শোনা যায়, যত পারেন আরও ঢুকিয়ে দেন।
হয়ে যাক, যত যত পারেন ঢোকায় দেন।
এদিকে সচিবালয়ের আন্দোলনের ফুটেজ ও ছবি ফেসবুকে পোস্ট করেছে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। একই সঙ্গে প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন এবং সংগঠনটির ফেসবুক পেজ থেকেও একই ভিডিও শেয়ার করা হয়। মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাব, কালবেলা।